আল্লাহ যা দেবে তা কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। আমি নিজের কথা না, সূরা রহমানের কখনো ওয়াজ শুনেছেন আপনারা? আ শুনেননি? এত চমৎকার, এত চমৎকার, কিন্তু ওয়াজই শোনাই। সূরা রহমান বিখ্যাত এক সূরা, যাতে বারবার আছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। দু চারটা আয়াত যদি আপনাদের অনুমতি হয় তো শোনাই।
জি জি ইরশাদ।
এই যুবকরা কি চাই, ওখানে কি পাওয়া যাবে? ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর সামনে দাঁড় হতে হবে এই বলে ভয় করলো। ওয়ামান খাফা মাকামা রাব্বিহি, যে নিজ প্রতিপালকের সামনে দাঁড়াবো বলে ভয় করলো, ওর জন্য আল্লাহ তাআলা দুইখানা জান্নাত রেখেছে। কখানা?
দুইখানা।
আরে জোরে বলো কয়খানা? এখানে তো বসবাসে তুমি ফুরসত পাবে না, ওখানে আল্লাহ তাআলা দুটা রেখেছে। কেন দেখবেন না, একটা বাসভবন মানুষ বানায় আর একটা বৈঠক বানায়, লোকজনকে নিয়ে বসাবে, বাড়ির ভিতরে লোক আসবে, মহিলারা থাকবে, বহু বেটি থাকবে, এদের কাছে দোস্ত বন্ধু আহবাবকে নিয়ে আসবে না। যাদেরকে আল্লাহ সচ্ছল করেছে, এখন বৈঠক বাড়ি বাংলা বানায়, ভিআইপি লোক আসবে বসবে। আল্লাহ তাআলা নিজের বান্দা মুমিনকে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, হক জাল্লা ওয়ালা রাব তাবারাকা ওয়া তাআলা এক নয় দুই নয়, ভয়কারী বান্দাকে দুইখানা জান্নাত দেবে। একবার জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাত বারোটা, বুড়া অবস্থা, আওয়াজ বুঝতেই পারছো। এই আওয়াজকে জামাল বানানে ওয়ালা তুমি, তুমি জেগে থাকলে আমিও জাগবো, আর তুমি ঘুমিয়ে গেলে বাস। জি এমনি তো গর্বের বয়স হয়ে গেছে। সজাগ থাকবেন, আল্লাহর জিকির শোনাতে থাকবেন, ইনশাআল্লাহ ঘুম কাউকে আসবে না। আল্লাহ তাআলা কখানা জান্নাত দিবে?
দুখানা।
কখানা দিবে?
দুইখানা।
দুইখানা দিবে, দুইখানা দিবে। কেমন? লাবাতা আফনান, শাখা প্রশাখায় দুইখানা জান্নাত ঘিরা থাকবে, চতুর্দিকে গাছ লাগানো থাকবে, একদম বাংলার মতো, ডাক বাংলার মতো। ব্যাঙ্গালোরকে গোল্ডেন সিটি বলা হয়, আরুসুল বেলাদ, শহরের মধ্যে একদম দুলহান, এত সাজিয়ে রেখেছে কি, ওদের ছাদের ওপরে বাগান, ছাজ্জাগুলো আছে, ওখানে বাগান, এমন গাছ লাগিয়ে রেখেছে ওরা। আর উসুল বিল্লাহ আল্লাহ তাআলা মুমিন বান্দার জন্য পেলেন ঘর বানায়নি, চতুর্দিকে গাছপালা দিয়ে সুসজ্জিত করে রেখেছে, ডাক বাংলা করে রেখেছে। ফিহিমা আইনানি তাজরিয়ান। মাঝে মাঝে কিন্তু ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান আছে। লোক ভাবছে মৌলভী সাহেব তো ভুল পড়ছে, ওটা তো বহু সময় লেগে যাবে। মানে প্রত্যেক আয়াতের পর আল্লাহ তাআলা বলছে হে মানব দানব, আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবে? আর এই সূরা রহমানের নিয়ামত কি বর্ণনা করানো হয়েছে। জি, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই সূরার ধ্বনি হলো ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
তুকাজ্জিবান।
হে মানব দানব, হে জিন ইনসান, আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আর আল্লাহ তাআলা একদম চাকস গনিয়ে দিয়েছে। তো ওর মধ্যে তো প্রত্যেক আয়াতের মধ্যে আপনি ফাবাইয়া রাব্বিকুমা তুকাজ্জিবান এটা মনে করে নেবেন। সংক্ষিপ্তের জন্য আমি আগে আগে এক আয়াত ছেড়ে এক আয়াত পাঠ করছি। হ্যাঁ, ছোট বাচ্চা গেল জকেরা বুঝবে না, না ঠিক আছে বাচ্চা জক। আল্লাহ তাআলা বলছেন ফিহি মাইনানে তাজরিয়ান, ওই দুই জান্নাতের মধ্যে দুটো নহর জারি আছে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুটো নহর, দুটো নহর জারি আছে। জি, দুটো নহর, একটা না, দুটো নহর, একটা তাসনিম, একটা কৌসর কিংবা সালসাবিল, দুটো নহর রেখেছে। নহর কেন জান্নাতে? পরিষ্কার পরিচ্ছন্নতাকে বুঝায়। কাশ্মীরে যখন লোক ভ্রমণ করতে যায়, কোনগুলো লজে থাকে? যেগুলো লজ নদীর উপরে আছে, নৌকার উপরে, মুভিং হাউস, সুইমিং হাউস, এগুলোর উপরে থাকে। যদি নদীর উপরে ঘর হয় তা আবর্জনা থাকবে, টল টল করছে সব সময়। ফিহি মাইনানে তাজরিয়ান, প্যারে হাজরিন, কিংবা একটা শারাবান তাহুরান, মুমিনের জন্য শারাবকে এখানে হারাম করা হয়েছে। এ বান্দা যাকে আল্লাহ শারাব থেকে বাঁচিয়ে রাখলো, নিষেধাজ্ঞা জারি করলো, এই মুমিনের জন্য শারাবের একটা নহর, শারাবান তাহুরা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা সুস্বাদু পানি, শুধু সারা পান করলেই জীবন চলবে না, একটা পানিও চাই। কোন কোন মুফাসসির বলেছে এই দুটো নহর হবে, তো দুটো নহর হবে, শুধু নহর, ক্ষুধা যে লাগবে।
ফীমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান,
দুই জান্নাতের মধ্যে প্রত্যেক ফলের জোড়া জোড়া, আঙ্গুর দুই রকম, আপেল দুই রকম, আম দুই রকম। দুই রকম মানে জোড়া জোড়া, মানে একটা খুবই মিষ্টি, একটা কম মিষ্টি। কত লোকের অভ্যাস আছে বেশি মিষ্টি খাওয়া, এটা খাও। কত লোকের অভ্যাস আছে কম মিষ্টি খাওয়া, এটা খাও। একদম খাড়িয়ে খাড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাআলা বলছে
মুত্তাকিন আলা ফুরুশিন বাতাইনুহা মিন ইস্তাবরাক,
এমন গদিতে হিলান দিয়ে থাকবে, এমন বিছানায় হিলান দিয়ে থাকবে জান্নাতীরা, যার অস্তরণটা গদ্দির ভিতরের কাপড়টা মোটা রেশমের। ভিতরটা যদি মোটা রেশমের হয় তো বাইরের কাপড়টা কেমন হবে? জোরে বলুন কেমন হবে? তো ওইটা শেষের দিকে বুঝতে পারবেন ওটা কেমন হবে, বুঝতে পারবেন।
ওয়াজানাল জান্নাতাইনি দান।
ও তা আপেল খাবার যে চাইলে তাহলে বাগানে যেতে হবে না, না না না, যেতে হবে না। উভয় বাগানের ফলমূল আপনার সামনে একদম ঝুঁকে ঝুঁকে থাকবে। শুধু ইচ্ছা করুন আপেল হাজির, জটা খাবেন গুচ্ছাতে তটাই আপেল আছে। জোরে বলুন। সান্তারা খেজুর জটা চাইবেন একদম ওটাই গুচ্ছাতে আছে, একটা কমও না একটা বেশিও না, অত্যন্ত ঝুঁকে থাকবে। আপনাকে সিধাও হতে হবে না, যে অবস্থায় হিলান দিয়ে আছেন ঠিক আপনার মুখের কাছে চলে আসবে। জোরে বলুন। ভয়কারী বান্দার আল্লাহ ব্যবস্থা কেমন করেছে। এ বান্দা আমার বিধানের অন্তর্ভুক্ত চলেছে, নিজকে সংযত রেখে চলেছে, নিজকে বাঁচিয়ে রেখে চলেছে, বহু মেহনত করেছে, আজ আমার বান্দাকে কোনো মেহনত করতে দেব না। আপনি বলবেন হাজি মৌলানা ওখানে যে এত গরম গরম খানা খাবো, ফলমূল ফলমূল, হাজি সাহেবদেরকে জিজ্ঞেস করবেন যেনারা হজ করতে গেছেন, অধিকতর খাদ্য ওখানে আপনার খেজুর। ক্ষুধা লেগে গেল, দশটা খেজুর নিয়ে নেন, খেয়ে নেন, হয়ে গেল নাস্তা, হয়ে গেল দুপুরের খানা। জেনারেল খাদ্য হচ্ছে খেজুরের। আর এক মাস খেজুর খাওয়ার পর বুড়াও ভাবছে কি আমি কেউ আছি, বুড়াও ভাবছে এখানে যার মাখি উঠাবার জন্য হাত উঠছিল না, ওখানে একদম টাইট। জি, তা আপনি বলবেন এত যে ফল খাবো তো শরীরে গরম আসবে না? আর হ্যাঁ না, কোন আসবে না? কি হবে তখন ওখানে? বিয়ে শাদী, তখন ওখানে কাকে জ্বালা দিবে?
জ্বালা দিতে হবে না, ওখানে কাউকে বলতে হবে না, আমার আল্লাহ পূর্ব থেকে তোমার জন্য ব্যবস্থা করে রেখেছে। জোরে বলুন,
পূর্ব থেকে করেছে।
ফিহিন্না কাসিরাতুত তারফ।
আল্লাহ তাআলা ওই জান্নাতের ভিতরে ওই গাদ্দাগুলোতে এমন সাজিয়ে সাজিয়ে নারীদেরকে বসিয়ে রেখেছে, জান্নাতি রমণীদেরকে, যারা স্বামী ছাড়া অন্যের দিকে চোখ উঠিয়ে তাকাই না। কাসেরাতুত তারফ ওই নারীকে বলে যে নিজের নজরটা স্বামী ছাড়া কারো দিকে তাকাই নাই, একদম নিচু মুখ করে আছে। আর নিচু মুখ করে কোনগুলো নারী থাকে জানো? এক মাস দু মাস পর যেটা নারী যায় ওটা না প্রথম রাত্রেটা? হ্যাঁ না বলো? প্রথম রাত্রে যখন যাবা একদম ঘুমটা পেটে তোমাকে উঠাইতে হয়। কিন্তু সেদিন কি রাগ হয় মানুষকে? আমার দিকে তাকাই না? আজ তাকাবে না, আজ তোমাকে উঠাইতে হবে। সারা জীবন তোমাকে উঠাবে, কিন্তু আজ তুমি ওকে উঠাও। আজ রানী সেজে আছে। আজকাল তো পরিষ্কার নারী পাওয়া যায় না, মেলায় ঠেলা খাওয়া সব। জি, চাহে মাজারে যায় ঠেলা খাও, চাহে বাজারে যাওয়া ঠেলা খাও, সব ঠেলা খাওয়া। ভুল বলছি ভাই? রাগ করিয়েন না। আপনাদের এদিককার মা বোনেরা যায় না, এ বাবা ই মাজার ছাড়বে না, ই বাজার ছাড়বে না, ঈদ বাকরাইদে বাজার ছাড়বে না, আর মানতের গরুতে মাজার ছাড়বে না। ইয়ে আগে গাড়িতে বসে রেডি, কিন্তু ইয়ে জানে না কে আমার যাওয়া হারাম, ই জানে না।
আপনারা এইদিকে বোধহয় নারীরা যায় না মাজার? যায় যাই তো বন্ধ করিয়েন, যেতে দিয়েন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা নারীদের মাজারে যাওয়া হারাম। মাজারে যাওয়া, আরে জোরে বলুন, মাজারে যাওয়া হারাম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী রওজার ভিতরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যান, স্বামী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর পাশে জায়গা পেলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাতায়াত করেন। বাবা, কথাটা বুঝছেন তো? রাসূলুল্লাহ স্বামী, হযরত আবু বকর সিদ্দিক বাবা। স্বামী থেকে পর্দা আছে? বাবা থেকে পর্দা আছে? যান। কিন্তু যেদিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জায়গা দেওয়া হলো, যেদিন উনি সমাধিস্থ হলেন, রওজাতে উনি গেলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের যাতায়াত বন্ধ করে দিলেন। আরো জোরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইসলামের বিধান বুঝতে হবে। কেন? ইনি রাসূলুল্লাহ স্বামী, ইনি ইয়ারে গারে রাসূলুল্লাহ, ইনি বাবা। কিন্তু উমর ফারুক আমার কেউ নয়। যতই আত্মীয়তা থাক, যতই পরিচিত থাক, কিন্তু ইনি মাহরাম নয়, ইনি গায়ের মাহরাম। ইনার সামনে আমাকে পর্দায় থাকতে হবে। জি, ওনার আকীদা ছিল নবী আমাকে দেখছেন তো নিজের বিবিকে দেখছেন। ওনার আকীদা ছিল বাবা আমাকে দেখছেন, নিজের বেটিকে দেখছেন। ওই আকীদা আছে। ফারুক আযম দেখলেন তো কাকে? রাসূলুল্লাহ বিবিকে, যে জীবনে দেখতে পাননি, যদি আজ দেখেন তো কাকে দেখবে? আবু বকর সিদ্দিকের বেটিকে দেখবে, যা উনি দেখতে পাননি। পর্দায় থাকলেন মা, মাজারে যাওয়া আপনাদের চলবে না। যে না ধন আমার গুনার কাজ মা, বুড়ার কথাটা মানে যাওয়া হারাম। নেকি যেখানে পাবেন না গুনাহ হবে, ওখানে যাবেন কেন? হয়তো আপনাদের জানা ছিল না, জানা ছিল না। এখানে একটা কথা বলি, আজ মানত আমরা মানতে জানি না। বেটার মানত মানবে, বেটির মানত মানবে, মানো কিন্তু কেউ মসজিদের মানত মানবে না। আল্লাহ একটা গরু মসজিদে দিব, এটা মানত মানবে না। এটা মানলে পরে আল্লাহ তাআলা কত সন্তুষ্ট হতো, কিন্তু মানবে নাই। কোথায় মানবে? মসজিদে মানলে তো গোটা গরু দিয়ে দিতে হবে, ওখানে কার খেতে পাবো? এরা চালাক, মানত মানার সময় তো নিজের নাফা আর ঘটা বুঝছে। বলছে না, মানত এমন মানবো যে না জবাই করে আমি খাই। মাজারে মানবে, মাজারে মানবে, যাবে কিছুটা লোককে খাওয়ালো আর হাঁড়ি ফিরিয়ে বাড়ি নিয়ে এলো। বলছে কি? কইছে মাজারের গোশত। এ বাবা, ওর গোশত এখন কইছে মাজারের গোশত। তো মাজারের গোশত মাজারে দিলে না কেন? দেওয়া হলো। আমি বিরোধ করি না, কিন্তু এই কেমন মাজারের? আপনি ওখানে জবাই করে নিজের বন্ধু বান্ধবকে নিয়ে গেলেন, যা খেলেন খেলেন, ঘুরিয়ে নিয়ে চলেন, যে এটা মাজারের গোশত। ই কেমন? নিজের গোশত নিজে খেলেন, বলছে এটা মান, ই মানত তো খুঁজে পাই না। যাই হোক, নারীদেরকে মাজারে যেতে নিষেধ, নারীদেরকে মাজারে যেতে নিষেধ, যেতে নিষেধ। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আমল করতে হবে। সাহাবায়ে কেরামের কর্মগুলোকে আমাদেরকে নজরে রাখতে হবে। নারীদেরকে পর্দায় থাকতে হবে, নারীদেরকে পর্দায় থাকতে হবে। কথা বলছিলাম জান্নাতি রমণীদের বৈশিষ্ট্য হলো
চোখ দুটোকে নিচু করে আছে, স্বামী ছাড়া
অন্যের দিকে তাকাই না। ঠেলার উপরে কথাটা দূরে এলো। লাম ইয়াতমিসহুন্না ইনসু ওয়ালা জান, লাম ইয়াতমিসহুন্না ক্বাবলাহুম ওয়ালা জান। ইহা পূর্বে না কোনো মানুষ স্পর্শ করেছে, না ইহা পূর্বে কোনো জিন জাতি ছুঁয়েছে। একদম আছুতা লাগছে।
কাআন্নাহুম বিদুম মাকনুন।
ডিমের ভিতরে যে লালগুলো আছে সাদাগুলো আছে, কেউ দেখেছে ইহা পূর্বে? লাগছে ডিমের ভিতর থেকে একদম বেরিয়ে এলো, এখন পর্যন্ত কেউ দেখেনি। প্রথম নারীদের বৈশিষ্ট্য যেন এমনি হয়, কারণ এ যত নিজকে ঢেকে রাখবে ততই দেখতে এ সুন্দর লাগবে। কারণ এ জিনিসটাই হলো ঢাকার জিনিস, এর জন্য এর নাম হলো আওরাত।
আওরাত মানে নারী নয়, ভুল বুঝেছেন, বলে উর্দু তার না না না, আওরাত মানে নারী নয়। আওরাত বলে যে জায়গাটাকে, যে জিনিসটাকে লুকিয়ে রাখতে হয়, ছুপিয়ে রাখতে হয়, লুকায়িত জিনিসকে বলা হয় আওরাত। যদি আপনাকে কেউ বলে যে মরদের কোন থেকে কোনটা আওরাত, তো নাভি থেকে ঘুটনো পর্যন্ত এর আওরাত। নারীদের।